Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare Ram Hare Ram Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Krishna Hare Krishna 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 Hare Hare Hare
জয় নিতাই, জয় গৌর, জয় গৌর। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই, জয় গৌর।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna
যার জন্মের বিরাট এক চরিত্র মহাভারতের খাতায় লিপিবদ্ধ হয়েছে, যে কাকের বাসায় কোকিলে ডিম পেড়ে তার বাচ্চা তৈরি করে, সেই রকম এক এক অদৃশ্য কাহিনী নিয়ে জন্মগ্রহণ করেছেন ভারতবর্ষের বুকে। তাই মহাপুরুষরা রচিত করে রেখেছে সেই মহাভারতের পাতায় এক বিন্দু কণা নিয়ে, এক বিন্দু পাইনি পিতৃসত্তা, এক বিন্দু পাইনি মাতৃভক্তি। পবনের বাতাসের মতো উল্কার মতো ছুটে ছুটে কেঁদে কেঁদে বেরিয়ে জীবন ধারণ করেছে সেই জনম দুঃখিনী দাদা কর্ণের ভূমিকায় সমীর মণ্ডল,
Hare Ram Hare Ram
পদ্মাবতীর ভূমিকায়
Hare
Namita Mondal,
Hare Krishna Hare Krishna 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 Hare
Suryadev এবং অধিরথের ভূমিকায় বুদ্ধদেব মণ্ডল,
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
এবং তার স্ত্রী অধিরথের স্ত্রী রাধারানীর ভূমিকায় মিষ্টি মণ্ডল,
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Krishna
ঋষি দুর্বাসার ভূমিকায় মানবী মণ্ডল,
Hare Ram Hare Ram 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 Hare Hare
বিশ্বকেতুর ভূমিকায়
Hare Krishna
Suparna Mondal
Krishna Krishna
এবং তার তিন বন্ধু সোনালী মণ্ডল, বৃষ্টি মণ্ডল, প্রার্থনা মণ্ডল।
Hare Ram Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
ছোট
Ram Ram Hare.
ও অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানার্জনং শ্লোকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম সাক্ষাৎ শ্রী গুরবে নমঃ।
Krishna Krishna Hare
অখণ্ড মঙ্গলকারং দত্তং জ্ঞান চরাচরম তৎপদং দর্শিতং জ্ঞান তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সস্থানহাস্তি নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতু ভারত অভ্যুত্থানমধর্মস্য তদুত্থানং সিদ্ধমহं পরিত্রাণায় সাধূনাং বিনাশে চ দুষ্কৃতং ধর্ম সমস্তার্থায় সম্ভবামি যুগে যুগে সম্ভবামি যুগে যুগে সম্ভবামি যুগে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare
Hare Hare Hare Ram Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Gaur Hari Gaur Hari Nitai Gaur Hari Gaur Hari. Ram Ram Hare Hare. মায়েরা চুপ করে বসে থাকবেন না, আগেই বলেছি ভিক্ষা নেব আমি। ঘন ঘন জয়ের ধ্বনি আর হুলুর ধ্বনি। নিতাই গৌরী প্রেমানন্দ হরি বলো হরি বলো হরি বলো।
Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram
Radhe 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 Joy Radhe Joy Radhe.
Hare
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare
Nitai Gour Hari Gour Hari, মায়েরা জয় নিতাই, নিতাই গৌরী প্রেমানন্দ হরি বলো হরি বলো হরি বলো। ও মায়েরা, দুবাহু প্রসারিত করে হরির ধ্বনি জয় ধ্বনি দেবে, গোবিন্দের চরণে নিজের মন প্রাণ সঁপে দিবে।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওই তো ওই তো কে যেন আমায় নাম ধরে রাখছে। না না, আমি বুঝতে পারছি না কে কে। আমি একবার দেখি, ওদিকে যাই, তার দেশে গিয়ে দেখি তিনি কুন্তি। যাই যাই, আমার দ্বার দেশে কে যেন আমায় কুন্তি কুন্তি বলে ডাকি, আমি একটিবার যাই। ওই তো দেখি কে, এ কি, কে আপনি? আমি আমি ঋষি দুর্বাসা। ঋষি দুর্বাসা, প্রণাম তব চরণে। ওগো দয়াময়, ওগো ঋষিবর, কি বাহেতু কারণে মোর আঙিনায় এসেছেন? বলুন না, বলুন না। কুন্তি, আমি জানি কুন্তি, তুমি বড় একা, কুমারী অবস্থায় তুমি এই কুটিরে উপবেশন করো, কিন্তু জানো মা কুন্তি, কিবা কারণে আসিয়াছি হেতাই? বলুন ঋষিবর, কিবা কারণে এসেছেন মোর আলয়ে? কুন্তি, তবে শোনো, তুমি যদি আমার ইচ্ছা পূরণ করো তবে যে সর্বমঙ্গলের মঙ্গল হবে, স্বর্গমত্ত পাতাল আজ জীবিত থাকবে। আর যদি আমায় আমায় কথা যদি অমান্য করো তাহলে যে স্বর্গমত্ত সব রসাতলে যাবে। সে কি ঋষিবর,
কৃষ্ণ
আমি তো কিছুই বুঝতে পারছি না ঋষিবর, বলুন না ঋষিবর। তবে শোনো, তবে শোনো কুন্তি, আমি তোমার আঙিনায় আমি আশ্রয় চাই, তুমি কি আমায় আশ্রয় দেবে? সে কি, এ কি বলছেন ঋষিবর? আমি কুমারী মেয়ে, যুবতী মেয়ে, কেমন করে আপনায় আশ্রয় দেব ঋষিবর? কুন্তি, তোমার কোনো ক্ষতি হবে না কুন্তি, আমি কথা দিচ্ছি, যথা ধর্ম তথা জয়। ঋষিবর, তবু যে আমি একা, আমি যে অবলা সবলা এক কুমারী যুবতী, কেমন করে আশ্রয় দেব? লোকে কি বলবে আমায়? লোকে হয়তো জানলে পরে আমায় কলঙ্কিত বলবে। না না ঋষিবর, এ আমি পারবো না। কুন্তি, তবে কি আমি ফিরে যাব কুন্তি?
কৃষ্ণ
তাই তো,
কৃষ্ণ কৃষ্ণ
এত বড় একজন ঋষি, শুনেছি শুনেছি ঋষি দুর্বাসা খুব ভয়ঙ্কর, খুব কঠিন।
হরে হরে
উনি যদি আমায় অভিশাপ দেন তাহলে হয়তো আমি ভস্ম হয়ে যাব।
হরে
না না, আগে জিজ্ঞেস করে নি ওই ঋষি ওই ঋষি দুর্বাসা আমার আঙিনায় কি করতে চাই। ওগো ওগো ঋষি দুর্বাসা, দয়া করে বলুন না, আপনি আমার আঙিনায় কি করতে চান, কেনই বা আশ্রয় নিতে চান?
কৃষ্ণ।
তবে শোনো মা কুন্তি, তোমার আঙিনায় কেন আমি আশ্রয় নিতে চাই? আমি যে আমি যে বড় আশা নিয়ে এসেছি, ওই শঙ্খ চক্র গদা পদ্মধারী সৃষ্টি স্থিতি প্রলয়ের কাল প্রভু নারায়ণের তপস্যায় রত হব একশত হাজার বৎসর। তবে তবে তুমি কি পারবে তোমার এই কুটিরে আমায় আশ্রয় দিতে?
কি বললেন ঋষিবর? একশত হাজার বৎসর ধরে আমার কুটিরে আপনি ওই প্রভু নারায়ণের তপস্যা করবেন। আহা হা হা, কি অপূর্ব শোভা! কেন দেব না ঋষিবর? আপনার কৃপায় যদি স্বয়ং গোবিন্দ গোলকপতি নারায়ণ যদি মর্তধামে নেমে এসে আমার গৃহে উপবেশন করেন, আমার চেয়ে বড় ভাগ্যবতী কে হবে, তাই না গো? আমার বড় আনন্দ হচ্ছে শুনে। বেশ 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 ঋষিবর, বেশ, আমি আপনাকে আশ্রয় দিলাম। কুন্তি, এতক্ষণে শান্তি হলো মম হৃদয়, পূর্ণ হইবে মম মম মনোবাসনা, আর বিলম্বের নাহি অবসর। এখনই আমি তোমার আঙিনায় বসে একশত হাজার বৎসর ধরে করিব ধ্যান।
Hare Ram
বেশ ঋষিবর, আপনার যা ইচ্ছে, আপনি আপনি সেটাই করুন ঋষিবর।
Hare Ram
বেশ মা, তবে শোনো, আমি যখন ধ্যান যোগে রত থাক হব তখন যেন কোনো শব্দ উচ্চারণ না হয়।
Ram Ram Krishna Hare Krishna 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 Hare Hare
বেশ, তাই হবে ঋষিবর, তাই হবে। এই বলে ঋষি দুর্বাসা
Hare
একশত হাজার বৎসর ধরে তপস্যার জন্যে ধ্যানে মগ্ন হবার লাগি ধ্যানে বসলেন।
Ram Ram Hare Hare Krishna Hare Krishna
ঋষি দুর্বাসা ধ্যানে বসলেন একশত হাজার বৎসর ধরে তপস্যার লাগি। এদিকে মা কুন্তি দুই কর এক করি গোবিন্দের চরণে মন প্রাণ সঁপে দিয়ে একাকিনী বেশি নিঃশব্দ ভাবে বসে রয়েছেন।
Hare Ram Ram
দিন যায়, মাস যায়, বৎসরের উপর বৎসর
Ram Ram Hare
পূর্ণ হয়ে গেল একশত হাজার বৎসর।
Hare
মা কুন্তি, একই একই ঋষিবর, আপনি ধ্যান ভঙ্গ করলেন, আমি তো কোনো শব্দ উচ্চারণ করিনি ঋষিবর।
Hare Krishna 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 Hare Hare
না মা না, আমার আমার সময় শেষ হয়ে গেছে, একশত হাজার বৎসর আজ পূর্ণ হয়ে গেছে। সে কি ঋষিবর, আপনার একশত হাজার পূর্ণ হয়েছে? হ্যাঁ মা, আমার একশত হাজার বৎসর তপস্যা পূর্ণ হয়েছে। এখন তুমি আমায় বিদায় দাও, আমি এখন আমার আশ্রমে ফিরে যাই। কি বললেন, কি বললেন ঋষিবর? বিদায়? কেমন করে বিদায় দেব?
আমার তো বিদায় দেবার কোনো শক্তি নেই, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই করুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
আপনাকে যেতেও বলবো না, থাকতেও বলবো না। বেশ মা বেশ, আমি তাহলে এখন আসি।
Hare Ram Hare
এই বলে ঋষি Durvasa নিজ আশ্রমের দিকে ছুটে চললেন। প্রথম আজ হঠাৎ খেয়াল পড়ে গেল, আরে আমি ভুলবশত চলে যাচ্ছি, যার আগে নাই বসে আমি একশত হাজার বৎসর তপস্যা করলাম, সেই দেবী কুন্তিকে আমি কিছু না দিয়ে চলে যাচ্ছি।
Hare
দেখি মা কুন্তি কি বর চায়। আবার ঘুরে গিয়ে বলছে, মা কুন্তি, কুন্তি, একই একই ঋষিবর, আপনি আবার ফিরে এসেছেন? হ্যাঁ মা, কারণ আমি ভুলে গিয়েছিলাম যে তোমায় আমায় কিছু বরদান দিতে হবে, তাই কিছু না দিয়েই আমি চলে যাচ্ছি। আমার যে বড় অপরাধ হবে মা, তাই প্রাণ খুলে চেয়ে নাও, কি চাও তুমি, যা চাইবে তোমার মনোবাসনা আমি পূর্ণ করব। আমি ঋষি দুর্বাসা, ভয় করবে না তুমি। ঋষিবর, কি চাইব আমি?
Hare Ram
আমার তো কেউ নেই। তাকে বর না দিয়ে, কিছু না দিয়ে ফিরে এসেছে আশ্রমে।
Ram
তাই যাবার সময় আমি তোমায় কিছু দিয়ে যেতে চাই। এসো মা, এখানে বসো, তোমার কর্ণমূলে আমি মন্ত্র প্রদান করব। ভবিষ্যৎ জীবনে তুমি সুরক্ষিত হবে, তোমার মনোবাসনা পূর্ণ হবে। বেশ বেশ ঋষি দুর্বাসা, এই বলে তার আঙিনায় বসে
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna
Nitai Gour Premananda Hari বল হরি বল হরি বল।
Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna
মন্ত্র মন্ত্র প্রদান হয়ে গেছে।
Krishna Krishna Hare Hare,
মা Kunti মা Kunti ঋষি দুর্বাসাকে প্রণাম করে বললেন, ও গো ঋষিবর, প্রণাম তব চরণে।
Ram Ram Hare Hare.
বেশ মা,
Krishna Hare Krishna
ওঠো মা ওঠো,
Krishna
ছোট
Hare Hare.
মা কুন্তি বলছে।